আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। এত সুন্দর ভয়েস, এত সুন্দর চেহারা, কেন যে প্রতিবেদন আসছে বুঝে আসে না। ওনাদের এলাকায় মনে হয় ছেলে পেলে নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু মধু টধু খাইছেন নাকি?
না ভাই, মধু মধু কই পাইব?
কণ্ঠ অনেক সুন্দর, মধুময় একটা কণ্ঠ, এই জন্য জিজ্ঞেস করলাম।
মধু না, মধু মধু খাই নাই ভাই, মানুষ বলা ওর কথা নাকি মধুর মধুর, আমি তো মধু মধু খাই না।
আসলেই মধুর। তারপরে এত সুন্দর কেমনে হইলো? আপনি একটু আমারে শিখাই দিয়েন তো, এত সুন্দর করে কেমনে কথা বলে। কি নাম আপু?
আমার নাম তানিয়া।
তানিয়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি কেন আসছেন এই ভিডিওর সামনে?
আমি ভিডিওর সামনে আইলাম, ফ্যামিলি তো বড় একটা ভাই নাই, কাজকর্ম করে খাই। যদি কোনো মানে ব্যক্তি আমার দায়িত্ব নিয়ে বিয়ে শাদী করতো, তাহলে সেমন একজন মানুষ পেলে বিয়ে বসতাম, যে দুঃখে সুখে পাশে থাকতো তেমন মানুষ, বুঝতে পারছো?
আচ্ছা আচ্ছা, এই নাম্বারটা কার আপু?
ওই নাম্বারটা দেওয়া আছে, ওই নাম্বারটা আমার।
এই নাম্বারটা আপনার?
হ্যাঁ
আপু একটা হাসি দেন না,
জি।
একটা হাসি দিতেন, হাসি হাসি।
আমি হাসি দিলে কি আপনি দেখবেন? আমি তো হাসি দিচ্ছি।
না দেখলে কি হয়েছে, এমনিতে হাসি তো উপভোগ করতে পারবো, আমার দর্শকে তো উপভোগ করতে পারবে, তাই না?
হ্যাঁ ঠিক আছে, ভালো।
আপনি তো প্রত্যেকটা কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
হুম,
প্রত্যেকটা কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
না, কল কাইটে দেবো কেন, রিসিভ করবো? আমি কি কল কাইটে দেওয়ার লাই প্রতিবেদন করছি, প্রতিবেদনে আসছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই নাম্বারে কোনো ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি না, ইমো হোয়াটসঅ্যাপ কোথায় পাবো? ইমো হোয়াটসঅ্যাপ নাই।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, একটা ছবি হয়েছে, ছবিটা কার?
ওই ছবিটা দেওয়া আছে, ছবিটা আমার।
প্রিয় দর্শক, আমি আসলে বেশি কথা বাড়াবো না, কারণ হচ্ছে বেশি কথা বাড়াতে গেলে অনেক কথা বলতে হয়, আর এত কথা বলতে গেলে মানুষ ভাববে যে আমি ওনার সাথে প্রেম করতেছি, দর্শকে আবার আপনারা কল দিবে না।
হুম, হ্যাঁ।
তাই আমি দর্শকদেরকে বলবো, দর্শক আপনারা ফোন করবেন, আপনারা কথা বলবেন একে অপরের সাথে।
না জি না, জি না।
আমি শুধু আপনাদের জন্য উপস্থাপন করার মালিক, উপস্থাপন করে দিচ্ছি। রোজ আমাদেরকে অনেক আপু ফোন দিচ্ছে আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য, তাই আমরা ভিডিও তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। আপনারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে আপনার কাছে চলে যায়, এই জন্য সাবস্ক্রাইব করে দিলে আপনার কাছে ভিডিও চলে যাবে।
হুম,
প্রিয় দর্শক, আমি শেষ করব। শেষ করার আগে আপুকে কিছু জিজ্ঞেস করবো। আপু কোথায় বাড়ি আপনার?
আমার কুমিল্লা হাতিয়া।
জি আচ্ছা, আমি নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিয়ে
আচ্ছা ঠিক আছে।
আর কিছু বলবেন?
জি না, আর কিছু বলবো না।
আচ্ছা, অল্পতে শেষ করবেন?
যা তো দর্শকে আমার ফোন দেয়, ভালো মনের মানুষ যা তো পাই।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কথা হচ্ছে দর্শকে আমাকে কল দিবে, আমি দর্শকদের সাথে কথা বলবো, তাই তো?
হ্যাঁ, ভালো মনের মানুষ চাই।
ঠিক, আচ্ছা ওকে, ঠিক আছে।
যা তো বিয়ে শাদি করে বুঝেন তো, বিয়ে শাদি বসার লাগে, দুঃখে সুখে পাশে থাকার লাগে, যার যেহেতু থাকে তার জন্য আসলাম ভিডিওর সামনে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।